দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়নদের দেশের মানুষ আর ভোট দেবে না। দেশের মেধাবীরা আজ পরিবর্তন চায়, মানুষ চায় সৎ নেতৃত্ব, আর সেই কারণেই দেশের জনগণ জামায়াতকে ক্ষমতায় দেখতে চায়। আজ শনিবার সন্ধ্যা সাতটার দিকে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার গুণবতী ইউনিয়ন জামায়াতের উদ্যোগে গুণবতী উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে আবদুল্লাহ মুহাম্মদ তাহের একথা বলেন। তিনি আরও বলেন, বাংলার মানুষ আর মাস্তান, চাঁদাবাজ, দখলবাজদের ভোট দেবে না। এবার নির্বাচন হবে দুর্নীতি ও স্বৈরাচারের বিরুদ্ধে। মানুষ নতুন বাংলাদেশ চায়। বিএনপিকে উদ্দেশ্য করে তাহের বলেন, জুলাই সনদের স্বাক্ষর করেও এখন বিএনপি বলছে তারা সনদ মানে না। এর মানে আবারও স্বৈরাচার, ভোট ডাকাতি আর রাজনৈতিক অস্থিরতার দুয়ার খুলে দেওয়া। তিনি সতর্ক করে বলেন, জুলাই বিপ্লবকে যারা অস্বীকার করবে তাদের বিরুদ্ধে আবার জনগণ জাগবে, প্রয়োজনে আবারও জুলাই যোদ্ধারা রাস্তায় নামবে। বিএনপির জনপ্রিয়তা কমে যাওয়ার কারণ উল্লেখ করে তাহের বলেন, একসময় বিএনপি বড় ও জনপ্রিয় দল ছিল, এখনও বড় দল, তবে আর জনপ্রিয় নয়। তাদের কর্মকাণ্ডে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। তাহের আরও দাবি করেন, জামায়াত ক্ষমতায় গেলে বাংলাদেশ দেখবে নতুন রূপ, যেখানে থাকবে না সন্ত্রাস, থাকবে না দুর্নীতি, হবে ন্যায়ভিত্তিক রাষ্ট্র।
এই খবর নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার ও সংবাদ মহল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।